এই গরিব ডিভোর্সি মহিলা হঠাৎ করেই এক বিলিনিয়ারের মেয়ের সঙ্গে ধাক্কা খায় দ্রুততার সাথে সেই মেয়েটিকে সামলিও নেয় আর এরপর মিটের ওই মহিলাকে এতটাই ভালো লেগে যায় যে সে তার কোটিপতি বাবার জন্য তাকে নির্বাচন করে ফেলে কিন্তু ওই ডিভোর্সি মহিলা এটা জানতো না যে এই মেয়েটি আর কেউ নাই কুড়ি বছর আগে কিডন্যাপ হয়ে যাওয়া তার নিজের মেয়েই ছিল যাকে শহরের সবাইকে ধনী পেতে দতক দিয়েছিল দেখে নিন আপনি কি ম্যারেড বা কোন বয়ফ্রেন্ড তোমরা আজকালকার ছেলে মেয়েরাও না জানতে যখন চাইছো তখন বলি আমি ডিভোর্সি কিন্তু হঠাৎই প্রশ্ন ওই অ্যাকচুয়ালি আন্টি আমি আসলে জিজ্ঞেস করতে চাইছিলাম যদি আপনি জীবনে আবার একবার ভালো লাইফ পার্টনার পান তাহলে কি দ্বিতীয়বার বিয়ে করতে চাইবেন আসলে আমার বাবা না উনি একটু বেশি ভালো আর ভীষণ হ্যান্ডসাম সাকসেসফুল আর সিঙ্গেল আর সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানেন ওনার মনটা খুব ভালো মা এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই আমি ছেলে বৌমার সঙ্গে দেখা করতে যাচ্ছি একবার শুধু একবার ওনাকে একটু সুযোগ দিন আমি প্রমিস করছি আপনি ডিসঅ্যাপয়েন্ট হবে না প্লিজ প্লিজ একবার একবার দেখা করুন না প্লিজ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি তোমার বাবাকে খুব ভালোবাসো তাই না হ্যাঁ আন্টি হি মাই ওয়ার্ল্ড আচ্ছা আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিন

বাহ বাবা বাড়ি তো খুব ভালো বানিয়েছিস তুই আর তুই বলতো কেমন আছিস তোমার আশীর্বাদে ভালো আছি মা তোমার ভালোবাসাই আমার শক্তি আমি সব সময় তোর সঙ্গে আছি আচ্ছা এই দেখ আমি নিজের হাতে আরবের জন্য কেক বানিয়েছি ওর তো দাঁত বেরিয়েছে তাই না ও তো কেক খেতেই পারে চল আরবের কাছে নিয়ে চল আমায় চলো দাঁড়াও তুমি কি আমার ছেলেকে মারতে চাও যারা এটা কি করছো মা তো শুধু কেক আমি থার্ড ক্লাস মহিলাকে খুব ভালো করে চিনি যে রোড সাইডে ফুড স্টল দিয়ে থার্ড ক্লাস সব খাবার বিক্রি করে ওখান থেকেই এনেছে হয়তো এসব জঘন্য খাবার কেন করলে তুমি এটা আর আমি এরকম কিছু কেন করব তুমি যেমন আরফকে ভালোবাসো আমিও তো আরফ ভালোবাসি ভালোবাসা তোমার লজ্জা লাগে না আমার সঙ্গে নিজেকে তুলনা করতে তোমার মতো থার্ড ক্লাস মহিলাকে কে বিশ্বাস করে একটা কথা সত্যি করে বলো তো ঈশান কি সত্যি তোমার ছেলে নাকি অন্য কারুর যারা মুখ সামলে কথা বলো আমার সঙ্গে গলার নামিয়ে কথা বলো এটা তোমার নয় এটা আমার বাবার বাড়ি যেটা উনি আমায় বিয়েতে গিফট করেছেন আর এখানে শুধু আমরা বড় লোকরা থাকি তোমার মতো গরিবদের এখানে কোনো জায়গা নেই বাজে গন্ধ বেরোচ্ছে এই নাও ঝাঁটা আর এইসব নোংরা পরিষ্কার করো বর্দা হেল যারা উনি আমার মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে তুমি চুপ করো ঈশান নিজের জায়গা ভুলে যাচ্ছে নাকি এইসব লাইফ স্টাইল না আমার বাবার জন্য তুমি পেয়েছ নইলে তো তুমিও পড়ে থাকতে তোমার মায়ের সঙ্গে কোনো বস্তিতে যারা মা এখানে কিছুদিন থাকলে কি সমস্যা হবে মা থাকলে তোমারও কিছুটা হেল্প হয়ে যাবে হেল্প আমার বাবা রায় গ্রুপের ভাইস প্রেসিডেন্ট আমি এরকম হাজারটা কাজের লোক রাখতে পারি তোমার মায়ের থেকে অনেক বেটার যারা প্লিজ তুমি মায়ের সাথে কিন্তু ঈশান নিজেই চুজ করো তোমার মা নাকি আমি এন্ড চুজ ওয়াইজলি কারণ ডিভোর্স পেপারস রেডি আছে আমার কাছে ক্ষমা করে দিও আমাকে আমি তোমাকে জ্বালাতে আসিনি আমি শুধু আমার নাতিকে দেখেই চলে যাব তুমি চুপ করো আমি আরবের ফিউচার খারাপ করতে চাই না যে এরকম তুমি ঈশানের করেছো চলো ফ্লোরটা পরিষ্কার করো এক্ষুনি মানে এক্ষুনি দাঁড়িয়ে আছো কেন পরিষ্কার করার নোংরা এসব কে হচ্ছে আমার সাথে ভগবান নিজের নাতিকে একবার দেখবো আমার কপালে কি সেটা কম নেই হ্যান্ডসাম বাবা একবার দেখা করে নিন তাহলে আপনি ইন্স্যুরেন্স এজেন্ট বাবাউট দিস ডিসকাইজিং হ্যাঁ মা একবার নিশ্চয়ই প্রয়োজন তুমি তো জানোই সবাই আমার টাকাকে ভালোবাসে তাই সেই জন্য ভেরিফাই করা খুব প্রয়োজন কিন্তু বাবা আমি দেখা করেছি ট্রাস্ট মে উনি আলাদা উনি উনি খুবই ভালো আই ট্রাস্ট ইউ মা আর হতে পারে উনি ভালোই কিন্তু আধ ঘন্টা জানতে পেরে যাব হ্যাঁ তুমি একটা কাজ করো আমাকে একটা ইনস্যুরেন্স এজেন্টের গেটআপ দিয়ে দাও যাতে আমি আমি এমন সিম্পল লোক মনে হয় একদম সিম্পল মানুষ ঠিক আছে বাবা তোমার মাথাটাই খারাপ ট্রাস্ট মি তোমায় দেখে কিন্তু ইমপ্রেস হবে না কিন্তু তুমি ওনাকে দেখে হয়ে যাবে আই ট্রাস্ট ইউ মা होप ইউ আর রাইট চলো চলো হ্যাঁ আমার বাবাও ইনস্যুরেন্স এজেন্ট গভর্নমেন্ট না প্রাইভেট জব প্রাইভেট প্রাইভেট ইনকাম তো খুব একটা বেশি হয় না তাই না মোটামুটি চলে যায় বেশ জীবন ধারণ হয়ে যায় তাছাড়া আপনি যদি কোনো ধনী ব্যক্তিকে খুঁজেন তাহলে তাহলে আমি সেই ব্যক্তি নই তাহলে নিজেদের রাস্তা দেখেনি আরে না আমি নিজে হোম কিচেন চালাই ইনকাম করি ফুড সাপ্লাই করি আমি এই মিটিং এও আসতে চাইনি আসলে আপনার মেয়ে তো জেদ ধরলো আমি বাধ্য হলাম আসতে খুব জেদি মেয়ে হম তাহলে যাও যাক একটা কাজ করি আরে এখানে তো চা আড়াইশো টাকা করে আর শিঙারার প্লেট তিনশো টাকা বলছে আপনার মেয়ে একটু বেশি দামি ক্যাফে চুজ করেছে একটা কাজ করি আপনি আমার সঙ্গে আসুন আমার হোম কিচেনে সেখানে আপনি পাবেন গরম গরম আদা দেওয়া চা আর গরম গরম সিঙ্গারা তাও একদম সস্তায় এই দিন আরে আরে টাকা নিলেন না তো আরে ছাড়ুন না উনি শ্রমিক মানুষ আপনি জানেন কত মাসে মাইনের পুরো টাকাটা গ্রামে পাঠিয়ে দিয়েছে বোনের বিয়ের জন্য যদি খেতেই না পায় তাহলে ইনকাম করবে কি করে আরে আপনি খান এটা ঠান্ডা হয়ে যাবে আশ্বাদ বাবু কিছু লেগেছে আরে ওই যে এক মিনিট আমি আমি করে দিচ্ছি গেছে। থ্যাঙ্ক ইউ। কথা বলি। বলুন না। হতে পারে আমরা সবেমাত্র পরিচিত হয়েছি কিন্তু যদি আপনি খারাপ না মনে করেন আমরা বিয়ে করতে পারি। কি? আই ক্রেজি। কিন্তু আপনাদের আমার কানেকশন একদম পারফেক্ট। আই ক্যান ফিল ইট। আপনার দয়ালু মন, আপনার ব্যবহার এই সম্পর্কের জন্য একদম পারফেক্ট কিন্তু আমাদের তো এখনই দেখা হয়েছে আর আপনি জানেন তো যে আমি ডিভোর্সি অতীতটা বলে যান না বর্তমানে বাঁচি আমরা আপনি তো জানেনই আমার ওয়াইফের পরে আমি এরকম কখনো ফিল করিনি আপনি আমার জন্য একদম পারফেক্ট এসব এত তাড়াতাড়ি হচ্ছে যে আমি কিছু বুঝতে পারছি না কিছু কথা যা মন বুঝে যায় না একবারে সেটা বুঝতে ব্রেন খুব বেশি সময় লাগায় বুদ্ধি দিয়ে ভাববেন না মন থেকে ভাবুন সুস নাই না কেমন লাগছে আচ্ছা শোনো আমার একটু কাজ আছে আমি একটু পরে আসছি তুমি একটু অপেক্ষা করো ঈশানকে ফোন করে আমার একবার বলা উচিত ঈশান বাবা কি হয়েছে মা তোমাকে অন্যরকম লাগছে বাবা একটা কথা বলার ছিল আমি বিয়ে করেছি বিয়ে মানে কবে কখন কার সাথে থ্যাংক গড এবার আর আমাদের বাড়িতে ভিক্ষা চাইতে আসবে না আর নিজের মুখটাও এখানে দ্বিতীয়বার দেখাবে না যদি আজ আমার মেয়ে নিয়ে আমার সঙ্গে থাকতো ও খুব খুশি হতো এ দেখো খুশি

বাবা তোমার এই লুকোচুরি খেলা আর কত দিন ঠিক আছে প্লিজ সত্যি না পারে ওকে আমার জন্য একটা সিম্পল ঘর খোঁজো ওকে এই মুহূর্তেই হ্যাঁ না ভাটিয়া এটা তো শোনা শোনা লাগছে এসো কত বড় বাড়ি তোমার কিন্তু তুমি তো শুধু একজন ইন্স্যুরেন্স এজেন্ট এর ভাড়া তো অনেক হবে নিশ্চয়ই আরে না না এটা কি আমার বাড়ি নাকি এটা তোমার ফ্রেন্ডের বাড়ি ও আউট অফ কান্ট্রি রয়েছে ব্যাস আমাকে এখানে কয়েকদিনের জন্য থাকতে দিয়েছে কেহারটেকার হিসাবে খুব ভালো বন্ধু তো তোমার অনেক বড় মনের পৃথিবীতে ভালো লোক পাওয়া যায় তুমি ভালো তো সেই জন্য ভালোদেরই অ্যাট্রাক্ট করো তোমার বন্ধুকে আমার হয়ে থ্যাঙ্ক ইউ বলে দিও আহ

পনেরো বছর হয়ে গেছে ও নিরুদ্দেশ সব জায়গায় খুঁজেছি পুলিশ স্টেশন এনজিও সোশ্যাল মিডিয়া সব জায়গায় কিন্তু কোথাও পাইনি তোমার খারাপ না লাগলে আমি একবার ট্রাই করে দেখবো সত্যি থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ আমি ফটো তুলে রাখছি জানো যখন আমি আনায়াকে দেখলাম তখন মনে হলো আমার নিশিটাও হয়তো এত বড় হয়ে গেছে খুব মিষ্টি আনায়া

তুমি লিস্ট করে দাও আমি সব নিয়ে আসছি না আমাকে আমার নাতি আরবের জন্য গিফট কিনতে হবে আমি নিয়ে আসব আরে সেটাও আমি আনবো তা হয় না আমার নাতির জন্য আমার টাকা দিয়ে আমি গিফট কিনবো ঠিক আছে আরে নন্দিতা তুমিও এখানে